জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটা আশীর্বাদ করুন, গুরু যেন আমার স্থূল দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। যারা দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে আসছেন, যারা আমাকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য বলে যান এবং যারা নতুন আসছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং সবাইকে সুস্বাগতম। তো এক ভদ্রলোক, ওনার নাম হয় সোহেল মনে হয়, নামটা সঠিক মনে আসছে না, এরকমই। উনি আমাকে সবসময় কমেন্ট করছেন যে স্বত রজ তম গুণ নিয়ে ভিডিও দেওয়ার জন্য, এবং সেই সাথে আমাকে একটা কথাও বলেছেন, আমি অনলাইনে অসফল কারণ আমি আমার ভিতরে নেগেটিভিটি বেশি। যাই হোক, উনি ওনার মন্তব্য পেশ করছেন, এটা খুব ভালো লাগলো যে উনি মন্তব্য পেশ করছেন। আমি চাই মানুষ মন্তব্য পেশ করুক। ও ভাই, অনলাইনে সফল হওয়া কোনো ব্যাপার নয়। যদি নেগেটিভিটি বেশি থাকে তাহলে অনলাইনে সফল হওয়া যায়। আপনি ভুল বললেন, ঠিক আছে। যদি পজিটিভিটি বেশি থাকে আপনার ভিতরে তাহলে আপনি অনলাইনে সফল হবেন না, কারণ আপনি তখন মিথ্যা প্রচার করতে পারবেন না। বুঝতে পারছেন? আপনি তখন মিথ্যা প্রচার করতে পারবেন না, আর উল্টোপাল্টো জিনিস আপনি দিতে পারবেন না। আমি কি আমার ভিডিওতে কখনো উল্টোপাল্টো বেশি দেই? উল্টোপাল্টো দেখেছেন? তাহলে আপনি কীভাবে বুঝলেন যে আমার ভিতরে নেগেটিভিটি বেশি, নেগেটিভিটি বেশি কাজ করে? আপনি যদি দেখতেন যে আমার ভিডিওতে নেগেটিভিটি বেশি, ইভেন আমার থাম্বনেইলগুলো খুব খারাপ, ঠিক আছে, আমি থাম্বনেইলে বলছি একরকম, আমি ভিডিও দিচ্ছি আর একরকম, তখন এটা আপনি মন্তব্য করতে পারতেন। ফার্স্ট কোনো ব্যক্তি এই ধরনের কমেন্টস আমার ভিডিওতে করলো, এই পর্যন্ত আমার আট নয় বছরে কেউ ভিডিওতে এই ধরনের কমেন্টস করেনি। আমি খুব ভালো করে জানি আমি যে ভিডিওগুলো দিই এগুলো ভিউ খুব কম হবে, কারণ এগুলো মস্তিষ্কে ধরতে গেলে সেই ধরনের মস্তিষ্কের প্রয়োজন আছে, এটা জেনেই আমি দিই, যার জন্য আমি ওইরকমভাবে দিই না, কম কম দিই, ঠিক আছে। তো আপনার ভিতরে যখন যখন পজিটিভিটি বেশি আছে, তো দয়া করে আপনি আমার জন্য একটু হিলিং করবেন, আপনি আমার জন্য একটু প্রে করবেন, যাতে আমার নেগেটিভিটিটা কেটে যায়। এটা আপনার কাছে আমার করজোড়ে মিনতি, ভুল হলে মার্জনীয়। তো আপনাকে আপনার ভিডিওটা আমি দিচ্ছি, আমি এই নিয়ে ভিডিও দিয়েছি। আপনি একটা ভিডিও দেখে দুটা ভিডিও দেখে সেই ভিডিও না পেয়ে আমাকে অযথা বলেন আপনি কি কমেন্টস দেখেন না, কমেন্টস পড়েন না। আমি সকল কমেন্টস দেখি, সকল কমেন্টস পড়ি, কিন্তু এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, অনেক ভিডিও দেওয়া আছে সাত্ত্বিক, রাজসিক, তামসিক নিয়ে। আপনি দেখেন না, উপর থেকে একটা দুটা দেখেন, আমাকে কমেন্টস করেন, কমেন্টস করলেই কি আমি ভিডিও দেবো? আপনি সমস্ত ভিডিও আমাকে দেখেন, দেখেন সাত্ত্বিক, রাজসিক, তামসিক নিয়ে আমি কত ভিডিও বানিয়েছি, দেখেন, দেখে আমাকে বলবেন যে আমি ভিডিও দিইনি, তারপর আপনার অনুমতি দিচ্ছি, ঠিক আছে। আমার ভিতরে যদি নেগেটিভিটি থাকতো তাহলে আপনি যে কমেন্টস করেছেন, আপনার এই কমেন্টসের ভিত্তিতে আমি ভিডিও বানাতাম না, কখনোই বানাতাম না। কখনো আপনি আমার বাড়িতে আসেন, আমার সাথে দেখা করেন, আপনি আমাকে হাজারটা গালি দেন, দুইটা চর দিয়ে দেন, দেখেন আপনি আমাকে রাগ উঠাতে পারেন কিনা, ঠিক আছে। এগুলো আমার ভিতরে তারপরে নেগেটিভিটি কখনো না কখনো মানুষের আসবেই। নেগেটিভিটি থটস আমাদের যেহেতু সতেরোতম গুণ, তিন গুণের অতীত আমরা কেউ নই। যতক্ষণ পর্যন্ত তিন গুণের অতীত আমরা না হতে পারবো ততক্ষণ পর্যন্ত কারোর শরীরে শতগুণ বেশি কাজ করে, কারোর শরীরে রজগুণ বেশি কাজ করে, কারোর শরীরে তমগুণ বেশি কাজ করে। তো সেটা থাকতেই পারে। এক্সাম্পল, যখন আমার পিঙ্গলা নারী চলবে, আমি আপনার ভিডিওর মেন মেন টপিকে যাচ্ছি, আমি সতেরোতম ভিডিওতেই যাচ্ছি, সতেরো মতো থেকে তোমাকে বলছি। এক্সাম্পল, যখন আমার পিঙ্গলা নারী চলবে, যখন আমার পিঙ্গলা নারী চলবে তখন আমার তমগুণ বৃদ্ধি হবে বেশি। যখন আমার ইরা নারী চলবে তখন আমার রজগুণ বৃদ্ধি হবে বেশি। যখন আমার সুষুম্না নারী চলবে তখন আমার শতগুণ বৃদ্ধি হবে বেশি। আপনি খেয়াল করে দেখবেন, আপনি বলেছেন কিভাবে চেনা যায়। একটা ব্যক্তি আপনার সামনে কথা বলতেছে, একটা ব্যক্তি আপনার সামনে কথা বলতেছে, যদি তার ডান নাসিকা চলে, যদি তার ডান নাসিকা চলে তাহলে সে যে সমস্ত কথাগুলো বলবে, সে যে সমস্ত কথাগুলো বলবে সেগুলো আপনার অনুকূলে কম আসবে, কারণ তখন ওনার ভিতরে নেগেটিভিটিটা একটু কাজ করবে বেশি, উনি অন্য ধাঁচের কথা বলবে যেগুলো তমগুণ প্রধান। এই তিন এই জিনিসটা তো বোঝেন, সতেরোতম তো বোঝেন, যেটা তমগুণ প্রধান সেই জিনিসগুলো বলবে। যাই হোক, আমি আরেকটা কথা বলছি যে আমি এখানে এটা বলে নেই যে আমি সরদেব বিজ্ঞান নিয়ে ক্লাস করি, আপনারা জানেন লাইভ ক্লাস করি, সেখানে চক্র, সেই সাথে আরেকটা জিনিস থাকবে রেকি। তো তিনটা জিনিস, রেকি, চক্র এবং সরদেব বিজ্ঞান দম সাধনা, ডাইমেনশন এবং রেকি, এই নিয়ে আমি একটা কম্বাইন্ড প্যাকেজ করেছি। যারা এই এর উপরে ক্লাস করতে চান, অনলাইন ক্লাস, ডেসক্রিপশনে আমার সকল ডিটেলস দেওয়া আছে, phone number, Facebook page link, সকল জিনিস দেওয়া আছে, আপনারা আমার সাথে একটু কাইন্ডলি যোগাযোগ করে নেবেন। তো যখন তার বাম নাসিকা কাজ করবে তখন সে রজগুণ প্রধান, মানে এই যে বিষয় আদি, এই যে বিষয় আদি, সংসারের যে বিষয় আদি, এই নিয়ে কথা বলবে বেশি। যখন তার শোষণ মানে ওই ব্যক্তি শোষণ মানে চলবে, ইভেন আপনারা যখন শোষণ মানে চলবে আপনাকেও চেনার জন্য, তখন আপনার এই পৃথিবী এবং তম দুটাই আপনার লয় হয়ে যাবে। আপনি সাত্ত্বিক চিন্তা চেতনা করবেন, কীভাবে আপনি মুক্তি লাভ করতে পারবেন, কীভাবে আপনি তপজপ করতে পারেন, সাধনা করতে পারেন, এই জিনিসটা আপনি লাভ করতে পারবেন। ঠিক আছে। এখন আপনি বলেছেন যে অন্য ব্যক্তি শত রজতমকে তাকে চেনার উপায় কি, তার কি কোনো ওয়ে আছে? হ্যাঁ, তারও ওয়ে আছে, তবে এই ক্ষেত্রে আপনাকে খুব চৌকুশ হতে হবে, খুবই চৌকুশ হতে পারবে। কারণ ওই যে বললাম না, কখনো কোনো ব্যক্তির, একটা ব্যক্তি তিন ধরনের চরিত্র থাকে, শতরজতম। ওনার যদি তমগুণ কাজ করে তখন উনি তমপ্রধান হয়ে যাবেন, যখন ওনার রজগুণ কাজ করে তখন উনি রজপ্রধান হয়ে যাবেন, যখন ওনার শতগুণ কাজ করে তখন উনি শতপ্রধান হয়ে যাবেন। বাট এই ক্ষেত্রে সবারই একরকমভাবে শতরজতম কাজ করে না, কারো তমগুণ অধিক কাজ করে, শতগুণে আসেই না, রজগুণেও আসে না, ঠিক আছে। কিন্তু তমগুণ তমগুণ রজগুণেরই একটা অংশ বিশেষ। তমগুণের সাথে রজগুণের কানেকশন অনেক আছে, কারণ তমগুণের কাজ যেগুলো করে তারা পার্থিব জীবনের সুখ এই সমস্ত জিনিসই জোর জবরদস্তি করে, মানে জবরদস্ত করে ভোগ করার জন্যই করে। তো সেটা, আর যেটা রজগুণ সে কর্ম করে করে, তমগুণ দ্বারা সে আর্থিক প্রতিবৃত্তি লাভ করলো, আর্থিক প্রতিবৃত্তি লাভ করলো বাঁচার জন্য, মানে তমগুণ থেকে আর্থিক প্রতিবৃত্তি লাভ করে বাঁচার জন্য, যে আর্থিক প্রতিবৃত্তি যেটা তার হলো সেটা রজগুণেই এসে পড়লো। বাট তমগুণী ব্যক্তি লিগেল ওয়েতে কোনো জিনিস আর্ন করে না, লিগেল ওয়েতে কখনোই কোনো জিনিস যাবে না। তমগুণ প্রধান ব্যক্তি কখনোই লিগেল ওয়েতে কখনো কোনো জিনিস যাবে না। রজগুণ প্রধান ব্যক্তি রজগুণ প্রধান ব্যক্তি তিনি তার কর্ম দ্বারা, তিনি তার ব্যক্তিত্ব দ্বারা, তিনি তার চিন্তা চেতনা দ্বারা যে কোনো জিনিসকে পাওয়ার চেষ্টা করবে। যে কোনো জিনিস পাওয়ার, সে ইলিগেল ওয়েতে যাবে না, বলবে আমার যেটা প্রাপ্য, লিগেল ওয়েতে যে জিনিসটা প্রাপ্য সেটা সে লিগেল ওয়েতেই যাবে। এইগুলো তমগুণ এবং রজগুণ প্রধান ব্যক্তিগুলো। এখন সাত্ত্বিক যিনি ব্যক্তি তিনি কোনো কিছু চাবেই না আপনাকে, ভাই দিলে দিয়ে, না দিলে না দিলে, এটা আপনার ব্যাপার, দিলে দিন না দিলে না, ও কোনো ঝামেলা যাবে না, ও কোনো ঝামেলাই যাবে না, ঠিক আছে। তো এই হলো তিনটা তিনটা ওয়েতে তিন তিনটা ব্যক্তিকে চেনার উপায়। এখন কোনো একটা ব্যক্তি আপনার সামনে আসছে, আপনি যেটা বলেছেন যে কোনো একটা ব্যক্তি আপনার সামনে আসলে আপনি কি করে বুঝবেন সে তমগুণ প্রধান না রজগুণ প্রধান না শতগুণ প্রধান? এটা ইম্পর্টেন্ট, এটা অনেক ইম্পর্টেন্সই বেশি। এইখানে আপনার চৌকুশ হতে হবে, এখানে আপনার খুবই চৌকুশ হতে হবে। তমগুণ প্রধান ব্যক্তি তমগুণ প্রধান ব্যক্তি আপনার কথায় কাটাকাটি বেশি করবে, কথায় কাটাকাটি বেশি করবে, খুব খেয়াল করেন। এবং আপনার চোখে চোখ রেখে সে কথা বলবে না। তমগুণ প্রধান ব্যক্তি আপনার চোখে চোখ রেখে কথা বলবে না, কারণ উনি মিথ্যে কথা বলতেছে, উনি মিথ্যে কথা বলতেছে, যেটা বলতেছে মিথ্যে কথা বলতেছে, কিংবা আপনার সামনে বলতেছে একরকম, পিছনে করবে আরেক রকম। এর জন্য উনি উনি প্রত্যেকটা মানুষের সামনে আপনি চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করবেন। চোখ মানুষকে ফাঁকি দেয় কম। ইভেন যদি আপনার চোখে চোখ রেখে কথাও বলে, দেখবেন একটু পরেই আপনার চোখ সরিয়ে নেবে, এদিক নেবে সেদিক নেবে, এই করবে সেই করবে। কারণ তমগুণ প্রধান ব্যক্তির তার বায়ুতত্ত্ব চলে বেশি, তমগুণ প্রধান ব্যক্তি বায়ুতত্ত্ব চলে বেশি, বায়ু বায়ুতত্ত্ব কাজ করে বেশি, ঠিক আছে। চোখ এদিক সেদিক করবে, ঠিক আছে। আপনি কোনো জিনিস ফেস টু ফেস কথা বললে সে চোখ এদিক টেদিক করবে, নড়িয়ে নেবে, ঠিক আছে। ব্যক্তি সামনাসামনি যদি আপনার হয়, এটা হলে বুঝবেন। আর ফোনেও তো আপনি বুঝবেন যে উনি কোন অ্যাঙ্গেলে কথা বলতেছে। ফোনে যদি কথা বলেন কোন অ্যাঙ্গেলে কথা বলতেছে, সেটা থেকে আপনি বুঝতে পারবেন এই ব্যক্তি রজগুণ প্রধান, তমগুণ প্রধান না শতগুণ প্রধান। আরও একটা গুপ্ত টেকনিক আছে, সেটা গুরুবিদ্যা। আর একটা গুপ্ত টেকনিক আছে মানুষকে চেনার জন্য, একদম গুরুবিদ্যা, সেটা ইউটিউবে বলার বিষয় নয়, ঠিক আছে। এই গেল বিষয়। এখন রজগুণ প্রধান ব্যক্তি, রজগুণ প্রধান ব্যক্তি যদি আপনার সামনাসামনি থাকে, আপনি যা বলবেন ওটা উনি বিবেক বিবেচনা করবেন। তমগুণ প্রধান ব্যক্তি বিবেক বিবেচনা করবেন না, বিবেক, কারণ উনি আপনার সাথে কাটাকাটিতেই থাকবে, ঠিক আছে। রজগুণ প্রধান ব্যক্তি উনি বিবেক বিবেচনা করলে আপনার সাথে সে একটা সমঝোতায় আসার চেষ্টা করবে, যদি সেটা সঠিক ওয়েতে সঠিক জিনিস হয়, আপনার সাথে সে একটা আসার একটা চেষ্টা করবে, ঠিক আছে, চেষ্টা করবে। এই হলো রজগুণ প্রধান ব্যক্তি। আর সাত্ত্বিক প্রধান ব্যক্তি উনি আপনার সাথে সরাসরি চোখে চোখ রেখে কথা বলবে, ওনার কোনো ভয় নেই, একদম সরাসরি চোখে চোখ রেখে কথা বলবে। এটা হলো সাত্ত্বিক প্রধান ব্যক্তি। এই তিনটা ব্যক্তিকে চেনার এই তিনটা ওয়ে, ঠিক আছে, এই তিনটা ওয়ে, তিনটা ওয়েতে আপনি তিনটা ব্যক্তিকে চিনতে পারেন। এখন বলতে পারেন আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, আপনি প্রশ্ন করেছেন তাই মানুষকে চেনার। আমার সাথে এখন কথাবার্তা বলে গেল রাজসিক প্রধান ব্যক্তি, রাজসিক প্রধান ব্যক্তি আমার সাথে কথা বলে ডিল করে গেল, কোনো একটা কাজে ডিল করে গেল, সে ডিলটা পরবর্তীতে ক্যান্সেল করে দিল। রাজসিক প্রধান ব্যক্তি কথা দিয়ে ডিল করে গেল, ডিলটা ক্যান্সেল করে দিল, এরকমটা কেন হবে? তাহলে সে তামসিক কাজটা করলো না, এটা না। কারণ উনি ডিল করার পরবর্তীতে উনি যখন যাচাই বাছাই করবেন যে না ওনার লস হচ্ছে, ঠিক আছে, পরবর্তী কাজটা কিন্তু তামসিক করলো, খেয়াল করেন, প্রথমত ডিল করে গেল কথাবার্তা বলে, পরক্ষণে পরবর্তীতে কাজ করলো। উনি যখন ডিল করে যাচাই বাছাই করবে ওনার লস হচ্ছে, কিংবা আপনি তামসিক ব্যক্তি, আপনি কোনো চৌকুশ করছেন ওনার সাথে, ঠিক আছে, আপনার বুদ্ধিমত্তায় কোনো প্যাচ আছে, তখন উনি এটা বাদ দিয়ে দেবে, তখন উনি এটা খুবই দ্রুত বাদ দিয়ে দেবে। তামসিক, তখন উনি তামসিক নয়, কারণ উনি ওনার লাভ, রাজসিক ব্যক্তি লাভ ছাড়া কোনো কিছুই বোঝে না, ওনার লাভটা খুব ভালো করে উনি বোঝেন এবং সেটা সঠিক ওয়েতে, ঠিক আছে। সেই ক্ষেত্রে তামসিক ব্যক্তি, তামসিক ব্যক্তিকে চেনার প্রয়োজন না, সে সামনে পিছিয়ে সব কিছু যা একই রকম। এখন আসেন রাজসিক ব্যক্তি, সামনে এক কথা বললো, সে পিছনে আর এক কথা বলবে না। সাত্ত্বিক প্রধান ব্যক্তি সামনে যেটা বলবে পিছনে সেটা বলবে, যদি লস হয়ে যায় তখন উনি আবার লস স্বীকার করবে। রাজসিক প্রধান ব্যক্তি লস স্বীকার করবে না, লস হয়ে গেলে বলবে যা যেটা বলে দিয়েছি কথা সেটাই সই, এটা আবার যত লস হয় হবে হবে, কথা দিয়েছি এখন কিছু করার নেই, উনি বলবে এই ধরনের কথা, ঠিক আছে। আর তামসিক চেনার তো ওয়েট যেটা সেটা বললামই। তো দাদা এই হলো সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ব্যক্তিকে চেনার উপায়। আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।